স্টেটমেন্ট অফ চেঞ্জেস যেটা হয়েছে স্কিল ওয়ার্কার এবং আদার ওয়ার্ক রুটে, সেগুলি সংক্ষেপে বলার চেষ্টা করব। পয়লা জুলাই government announce statement of changes to the skilled worker and other workers route. আমি দেখে দেখেই বলছি যাতে সুবিধা হয়। স্কিল ওয়ার্কার এবং আদার রুটে চেঞ্জ ঘোষণা করেছে। These changes first phase of reform to work visas reform, এটা সরকার যেটা ঘোষণা করছে white paper Restoring Control over Immigration System publish যেটা বারোই মে দুই হাজার পঁচিশ সালে এটা হোয়াইট পেপার পাবলিশ হয়েছে। পয়লা জুলাই স্টেটমেন্ট অফ চেঞ্জ আসছে, they are due to come এবং বাইশে জুলাই পরিবর্তনগুলি ইফেক্টিভ হবে এবং fundamental shift in how U K business can utilize overseas talent, এটা ফান্ডামেন্টাল শিফট। এবং যেটা বলা হচ্ছে যে মোস্ট মানে যেটা হচ্ছে অনেকগুলি আহ, মানে বিষয় ঠিক থাকবে বাইশে জুলাইয়ের পূর্বে এবং যেসব বিষয় পরিবর্তন আসছে বাইশে জুলাই দুই হাজার পঁচিশে সেগুলি এ, মানে পর্যায়ক্রমে বলার চেষ্টা করবো। মোস্টলি যেটা হয়, we recommend that employers urgently seek to review their current recruitment and plans and any existing or pipeline plans for sponsorship to minimize their impact. এই ইম্প্যাক্টটা মিনিমাইজ করার জন্য এমপ্লয়াররা তাদের রিক্রুটমেন্ট পলিসি চেঞ্জ করবে। আমি আহ, কমপক্ষে আরো চারটা বা পাঁচটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব, হয়তো সর্বোচ্চ ছয়টা ভিডিওতে বলার চেষ্টা করব। এই ভিডিওতে যেটা বলছি যে ডেডলাইনগুলো আপনারা বারোই মে হোয়াইট পেপার ঘোষণা করেছে, পয়লা জুলাই তারা ঘোষণা করেছে যে হোম অফিস যে স্কিল ওয়ার্কার এবং অন্যান্য রুটে যেসব পরিবর্তন করবে এবং এটা ব্যাপক পরিবর্তন এবং বাইশে জুলাই থেকে আহ, নতুন আইন কার্যকর হবে, এটা ফান্ডামেন্টাল এটা পরিবর্তন এবং বাইশে জুলাইয়ের আগে বর্তমানে অনেকগুলো বিধান চালু থাকবে। সুতরাং আমরা যারা স্পন্সর রয়েছেন তারা অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। এছাড়া আরও কিছু পরিবর্তন রয়েছে যেগুলি পরবর্তীতে আইনে পরিণত হবে। সুতরাং আহ, এখনো ঘোষণা করা হোয়াইট পেপার অনুযায়ী ঘোষণা করা হয় নাই। মোট কথা, এমপ্লয়ারদেরকে বিভিন্ন পরিবর্তনের জন্য প্রস্তুতি নিতে হবে, রিক্রুটমেন্ট পলিসি থেকে অনেকগুলি পরিবর্তন ক- করতে হবে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আমি পরবর্তী ভিডিওতে বিভিন্ন চেঞ্জ, স্যালারি চেঞ্জ এগুলি বলার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।